আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
যেসব ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি হামলার জবাব দিচ্ছে ইরান। পাকিস্তান, সৌদি আরব সহ ট্রাম্পের শান্তি পরিষদে যোগ দিল সাত মুসলিম দেশ। গ্রিনল্যান্ড না পেলে ইউরোপের আট দেশের ওপর আরও শুল্ক ট্রাম্প। বাংকারে আশ্রয় নিলেন ইরানের সর্বোচ্চ নেতা, যুদ্ধ কি আসন্ন? যুক্তরাষ্ট্রে হামলা করল ইরানে, ধ্বংস হয়ে গেল যুক্তরাষ্ট্রের পরমাণু কেন্দ্র।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা এক নতুন মোড় নিয়েছে এবং ইরান তাদের সামরিক সক্ষমতার ঝুলি থেকে একের পর এক উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র প্রদর্শন করছে। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবরাখবর রাখেন, তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ইরান সম্প্রতি বেশ কিছু নতুন এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে, যা প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। বিশেষ করে তাদের ফাত্তাহ ওয়ান নামক হাইপারসনিক মিসাইলটি নিয়ে চারদিকে বেশ শোরগোল পড়ে গেছে, কারণ এটি শব্দের চেয়েও কয়েক গুণ বেশি দ্রুত চলতে সক্ষম এবং বর্তমানের আধুনিক রাডার ব্যবস্থাকে ফাঁকি দিতে এটি অত্যন্ত দক্ষ বলে দাবি করা হচ্ছে। শুধু ফাত্তাহ নয়, তাদের সংগ্রহে রয়েছে খাইবার শেকান বা হাজ কাসেমের মতো দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা সরাসরি কয়েক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এবং এই প্রযুক্তিগত উন্নয়ন মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। যখন আমরা এই ক্ষেপণাস্ত্রগুলোর কার্যকারিতা বিশ্লেষণ করি, তখন দেখা যায় যে ইরান তাদের ড্রোন প্রযুক্তির সাথে এই ক্ষেপণাস্ত্রগুলোর একটি সমন্বিত আক্রমণ কৌশল তৈরি করেছে, যা যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আপনারা যদি এই ধরনের প্রতিরক্ষা বিষয়ক আরও গভীর বিশ্লেষণ পছন্দ করেন, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। ইরানের এই সামরিক প্রস্তুতির পেছনে মূল কারণ হিসেবে তারা সবসময় আত্মরক্ষার কথা বলে আসছে, তবে আন্তর্জাতিক মহলে এটি নিয়ে নানা তর্কবিতর্ক ও উদ্বেগ কাজ করছে, কারণ ক্ষেপণাস্ত্রের পাল্লা এবং ধ্বংসক্ষমতা আগের তুলনায় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদমাধ্যমের তথ্য অনুযায়ী এই ক্ষেপণাস্ত্রগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এগুলো মাঝ আকাশে তাদের গতিপথ পরিবর্তন করতে পারে, যা ইসরায়েলের আয়রন ডোম বা অ্যারো সিস্টেমের মতো শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষেও শনাক্ত করা। আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে আরও একটি বড় চমক হয়ে এসেছে ডোনাল্ড ট্রাম্পের শান্তি পর্ষদ গঠন, যেখানে পাকিস্তান এবং সৌদি আরব সহ বিশ্বের অন্তত সাতটি প্রভাবশালী মুসলিম দেশ আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে।
যা বিশ্ব শান্তিরক্ষায় একটি নতুন মেরুকরণ হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্পের এই উদ্যোগকে অনেকেই একটি ভিন্নধর্মী কূটনৈতিক চাল হিসেবে দেখছেন, কারণ অতীতে ট্রাম্পের সাথে অনেক মুসলিম দেশের সম্পর্ক নিয়ে নানা টানাপোড়েন থাকলেও এখন শান্তি ও অর্থনৈতিক স্থিতিশীলতার স্বার্থে সবাই এক টেবিলে বসতে রাজি হয়েছে। পাকিস্তান ও সৌদি আরবের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলোর এই পর্ষদে উপস্থিতি প্রমাণ করে যে দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো এখন যুদ্ধের বদলে সমঝোতা ও উন্নয়নের পথে হাঁটতে আগ্রহী এবং আমেরিকার সাথে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা তাদের কৌশলগত লক্ষ্য। এই শান্তি পর্ষদে যোগ দেওয়ার ফলে শুধু যে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে তা নয়, বরং এর মাধ্যমে দেশগুলোর মধ্যে বাণিজ্যিক এবং প্রতিরক্ষা ক্ষেত্রেও বড় ধরনের সহযোগিতার পথ উন্মুক্ত হবে বলে ধারণা করা হচ্ছে। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা নিয়মিত এমন বৈশ্বিক ভূরাজনীতির আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। সৌদি আরবের মতো বড় অর্থনীতির দেশ যখন ট্রাম্পের এই উদ্যোগকে সমর্থন দিচ্ছে, তখন স্বাভাবিকভাবেই এর প্রভাব পড়ছে পুরো মুসলিম বিশ্বের ওপর এবং এটি ওআইসি বা অন্যান্য আঞ্চলিক জোটগুলোর কার্যকারিতা নিয়েও নতুন আলোচনার জন্ম দিচ্ছে। ট্রাম্পের এই পদক্ষেপের পেছনে মূলত একটি শক্তিশালী বৈশ্বিক জোট গঠন করার পরিকল্পনা রয়েছে, যা চীন বা রাশিয়ার প্রভাবকে মোকাবিলা করতে সহায়ক হতে পারে বলে অনেক বিশেষজ্ঞ মনে করছেন। তবে প্রশ্ন থেকে যায়, এই শান্তি পর্ষদ কি সত্যি ফিলিস্তিন বা কাশ্মীরের মতো দীর্ঘস্থায়ী সমস্যাগুলোর সমাধানে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারবে, নাকি এটি কেবল একটি কূটনৈতিক আনুষ্ঠানিকতা মাত্র? পাকিস্তানের জন্য এই জোটে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের বর্তমান অর্থনৈতিক সংকটে আমেরিকার সমর্থন এবং সৌদি আরবের আর্থিক সহযোগিতা দুটোই সমানভাবে প্রয়োজন এবং এই পর্ষদ তাদের সেই সুযোগ করে দিতে পারে। অন্যদিকে ট্রাম্প যদি
এদিকে আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি এবং বৈদেশিক বাণিজ্য নীতি নিয়ে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি, কারণ ডোনাল্ড ট্রাম্প একটি বিতর্কিত শর্ত জুড়ে দিয়েছেন, যেখানে বলা হয়েছে গ্রিনল্যান্ড দ্বীপটি যদি আমেরিকার কাছে হস্তান্তর না করা হয় তবে ইউরোপের অন্তত আটটি দেশের ওপর নজিরবিহীন উচ্চ হারে শুল্ক আরোপ করা হবে। গ্রিনল্যান্ড মূলত ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল এবং এর ভৌগোলিক অবস্থান এবং খনিজ সম্পদের প্রাচুর্যের কারণে অনেক দিন ধরেই আমেরিকার নজর রয়েছে এই দ্বীপটির ওপর। তবে ট্রাম্পের এই সরাসরি হুমকি ইউরোপীয় দেশগুলোর মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি করেছে। যদি ট্রাম্প সত্যিই এই শুল্ক আরোপ করেন, তবে ইউরোপীয় ইউনিয়নের সাথে আমেরিকার বাণিজ্যিক সম্পর্ক এক ভয়াবহ সংকটের মুখে পড়বে এবং এর ফলে আন্তর্জাতিক বাজারে পণ্যদ্রব্যের দাম হু হু করে বেড়ে যেতে পারে, যা বিশ্ব অর্থনীতিতে একটি নেতিবাচক প্রভাব ফেলবে। জার্মানি, ফ্রান্স এবং ইতালির মতো বড় অর্থনৈতিক শক্তির উপর যদি বাড়তি শুল্ক চাপিয়ে দেওয়া হয়, তবে তা কেবল আটটি দেশের সমস্যা থাকবে না, বরং এটি পুরো বিশ্বজুড়ে একটি বাণিজ্য যুদ্ধের সূচনা করবে। আপনারা ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই সম্ভাব্য অর্থনৈতিক সংকট সম্পর্কে সচেতন হতে পারে এবং বিশ্ব রাজনীতির এই অদ্ভুত মোড় সম্পর্কে জানতে পারে।
ট্রাম্পের যুক্তি হল, গ্রিনল্যান্ড আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ এবং আর্কটিক অঞ্চলে আধিপত্য বজায় রাখতে এই দ্বীপের নিয়ন্ত্রণ থাকা জরুরি। তবে ডেনমার্ক সরকার বারবার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে আসছে। এই টানাপোড়েন কেবল ভূখণ্ডের দখল নিয়ে নয়, বরং এটি এখন আভিজাত্য এবং সার্বভৌমত্বের লড়াইয়ে পরিণত হয়েছে, যেখানে ট্রাম্প তার ট্রেড ট্যারিফ বা শুল্ককে একটি অস্ত্র হিসাবে ব্যবহার করছেন ইউরোপকে চাপে ফেলার জন্য। ইউরোপীয় নেতারা ইতোমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন যে যদি এমন কোনো পদক্ষেপ নেওয়া হয়, তবে তারাও পাল্টা ব্যবস্থা গ্রহণ করবে, যার ফলে ট্রান্স অ্যাটলান্টিক মিত্রদের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বে ফাটল ধরতে পারে। অর্থনীতির ছাত্র বা বিশ্লেষকদের মতে, এই ধরনের সংরক্ষণবাদী নীতি দীর্ঘমেয়াদে আমেরিকার নিজের অর্থনীতির জন্য ক্ষতিকর হতে পারে, কারণ বৈশ্বিক সাপ্লাই চেন এখন আগের চেয়ে অনেক বেশি আন্তঃনির্ভরশীল। গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে দুর্লভ
মধ্যপ্রাচ্যের অস্থিরতা যখন তুঙ্গে, তখন একটি চাঞ্চল্যকর খবর আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি নিরাপত্তার খাতিরে একটি বিশেষ বাংকারে আশ্রয় নিয়েছেন, যা এই অঞ্চলে আসন্ন একটি মহাযুদ্ধের ইঙ্গিত হিসাবে দেখা হচ্ছে। ইরানের অভ্যন্তরীণ সূত্র এবং গোয়েন্দা রিপোর্টগুলোর বরাত দিয়ে বলা হচ্ছে যে সম্ভাব্য বড় ধরনের কোনো বিমান হামলা বা ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতেই এই কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যা আগে কখনো দেখা যায়নি। এই খবরটি প্রচার হওয়ার সাথে সাথেই বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বাড়তে শুরু করেছে এবং মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশ এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে, কারণ সর্বোচ্চ নেতার বাংকারে যাওয়ার অর্থ হল পরিস্থিতি যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তবে ইরান সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এটিকে রুটিন নিরাপত্তা প্রোটোকল বলা হলেও বিশ্লেষকরা মনে করছেন পরিস্থিতি অনেক বেশি জটিল এবং হয়তো ইরান বড় কোনো সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে। আপনারা যদি আমাদের এই নিউজগুলো গুরুত্বপূর্ণ মনে করেন, তবে অবশ্যই একটি কমেন্ট করে আমাদের উৎসাহ দেবেন, যাতে আমরা আরও দ্রুত এমন খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। যুদ্ধের মেঘ যখন ঘনিয়ে আসে, তখন সাধারণত এই ধরনের হাই প্রোফাইল নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয় এবং এটি জনগণের মধ্যেও এক ধরনের ভীতি ও অনিশ্চয়তা তৈরি করে। ইসরায়েল এবং আমেরিকার সাথে ইরানের যে দীর্ঘদিনের বৈরিতা রয়েছে, তা এখন সরাসরি যুদ্ধের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে বলে মনে করা হচ্ছে এবং খামেনির এই পদক্ষেপকে অনেকেই একটি ডেডলি সিগন্যাল হিসাবে বর্ণনা করছেন। বাংকারটি মূলত মাটির অনেক গভীরে অবস্থিত একটি সুরক্ষিত দুর্গ, যা আধুনিক বাস্টার বোমা থেকেও সুরক্ষা দিতে সক্ষম এবং সেখান থেকেই দেশের সকল সামরিক কমান্ড পরিচালনা করা সম্ভব। তবে প্রশ্ন হচ্ছে, ইরান কি সত্যি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি এটি কেবল একটি প্রতিরক্ষা কৌশল যা প্রতিপক্ষকে বার্তা দেওয়ার জন্য করা হয়েছে যে তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত? যদি যুদ্ধ শুরু হয়, তবে তা কেবল ইরান বা ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি পুরো পৃথিবীকে একটি
সবচেয়ে ভয়াবহ এবং উদ্বেগের বিষয়টি হল, সম্প্রতি এমন কিছু অসমর্থিত খবর এবং গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে ইরান সরাসরি যুক্তরাষ্ট্রে হামলা চালিয়েছে এবং এর ফলে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র ধ্বংস হয়ে গেছে, যা বর্তমান বিশ্ব পরিস্থিতির জন্য একটি চরম ভীতিকর সংবাদ।
যদিও পেন্টাগন বা ইরান সরকার থেকে এই ধরনের কোনো সরাসরি যুদ্ধের ঘোষণা এখনও আসেনি, তবে এই খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ায় পুরো আমেরিকায় আতঙ্ক তৈরি হয়েছে এবং বিশ্বজুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। যদি সত্যিই কোনো পরমাণু কেন্দ্রে আঘাত করা হয়, তবে এর তেজস্ক্রিয়তা কেবল একটি দেশ নয়, বরং পুরো মহাদেশের জন্য দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি ও পরিবেশগত বিপর্যয় নিয়ে আসবে, যা হিরোশিমা বা চেরনোবিলের ভয়াবহতাকেও ছাড়িয়ে যেতে পারে। ফ্যাক্ট চেকিং অনুযায়ী এই ধরনের খবরগুলো অনেক সময় ভুল তথ্য বা প্রোপাগান্ডা হিসেবে ছড়ানো হয়, তবে সামরিক উত্তেজনার এই সময় কোনো কিছুকেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো এখন প্রতিটি সংকেত গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা দয়া করে আতঙ্কিত হবেন না এবং যে কোনো তথ্যের সত্যতা যাচাই করার জন্য নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের ওপর আস্থা রাখুন, কারণ এই ধরনের সংবেদনশীল সংবাদ বিশ্ব শান্তির জন্য বড় হুমকি। যুক্তরাষ্ট্রের পরমাণু কেন্দ্রগুলো বিশ্বের অন্যতম সুরক্ষিত স্থাপনা এবং সেখানে সরাসরি হামলা চালানো যে কোনো দেশের জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত হবে, কারণ আমেরিকার পাল্টা জবাব হবে কল্পনাতীত এবং বিধ্বংসী। তবে এই ধরনের গুজবের পেছনে উদ্দেশ্য হতে পারে শেয়ার বাজারে ধস নামানো অথবা আন্তর্জাতিক পর্যায়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা, যা আধুনিক হাইব্রিড যুদ্ধের একটি কৌশল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এই ধরনের উস্কানোমূলক খবর ছড়ানোর মাধ্যমে ইরান ও আমেরিকার মধ্যকার উত্তেজনাকে সরাসরি যুদ্ধে রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে কোনো তৃতীয়।